অনেক মানুষে বর্ণনা করইন, সালাম করলে 90 নেকি, আর জবাব দিলে 10 নেকি। এই ধরনের কোনো হাদিস কিতাবাদির মধ্যে নাই। আমরা যতটুকু তথ্য তালাশ করছি, এই হাদিস পাওয়া গেছে না। মুসনাদে আহমদের মধ্যে একটা হাদিস আছে, সেই হাদিসটা কিন্তু সওয়াব সম্পর্কিত নায়। মুসনাদে আহমদের হাদিসের মধ্যে আইছে, যদি কোনো মুসলমান, দুইজন মুসলমান একসাথে সাক্ষাৎ করইন, আর যদি একজনে আরোকজনে সালাম বিনিময় করইন, তাইলে আল্লাহর পক্ষ থাকি রহমত পড়বো। আর যে বেশি মনে মনে খুশি থাকবা তানর ভাইর সাথে সাক্ষাৎ করিয়া, ওই ব্যক্তি 90টা রহমত পাইবা, আর যেই ব্যক্তি কম খুশি অইন পাইবা 10টা। এইভাবে রহমতর কথা আইছে, তবে হাদিসটা জয়ীফ। আব্দুল্লাহ ইবনে উমর উমারি, এনর কারণে হাদিসটা জয়ীফ। তার বাদেও হাদিসও আছে, জয়ীফ হাদিসও আমল করা যায়, কিন্তু এই হাদিসের মধ্যে নেকির কথা আইছে না, বরং রহমত নাজিলের কথা আইছে। এই জন্য আমরা যারা বর্ণনা করি যে 100 নেকি, এই কথা আমরা বর্ণনা করতাম না, যেহেতু এটা হাদিসের মধ্যে নাই, এজন্য আমরা 100 নেকির হাদিসটা বর্ণনা করতাম না, বা হাদিসও আইছে এইভাবে বর্ণনা করতাম না। আল্লাহ তাআলা খুশি অইয়া 100 কেনে, 500 কেনে, 1000 কেনে, অনেক সওয়াবও দিতা পারেন, কিন্তু হাদিসের মধ্যে যেহেতু 100 নেকির কথা আইছে না, সেই জন্য আমরা 100 নেকির কথা কইতাম না। তো হাদিস শরীফের মধ্যে, সহিহ হাদিসের মধ্যে যে বিষয়গুলা আইছে, কতটা নেকি পাওয়া যাইব, সেই হাদিসের মধ্যে আইছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আসসালামু আলাইকুম কইলে 10 নেকি পাওয়া যাইব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কইলে 20 নেকি পাওয়া যাইব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু কইলে 30 নেকি পাওয়া যাইব। সুবহানাল্লাহ। 10 নেকি আসসালামু আলাইকুম, আর একটু বাড়াইলাম ওয়া রাহমাতুল্লাহ 20 নেকি, আর একটু বাড়াইলাম ওয়া বারাকাতু, তাইলে 30 নেকি পাওয়া যাইব। এই হাদিসটা গ্রহণযোগ্য, ওই হাদিসের মধ্যে 30 নেকির কথা আইছে। তিরমিজি শরীফের রেওয়ায়াত, 2689তম হাদিস। عن عمران بن حصين رضي الله تعالى عنه قال: جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم فقال: السلام عليكم. فقال رسول الله صلى الله عليه وسلم: 10. ثم جاء آخر فقال: السلام عليكم ورحمة الله. فقال النبي صلى الله عليه وسلم: 20. ثم جاء آخر فقال: السلام عليكم ورحمة الله وبركاته. فقال رسول الله صلى الله عليه وسلم: 30. হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন মানুষ উপস্থিত হইলা, একজন সাহাবী উপস্থিত হইলা। প্রথমে তাইন সালাম করলা বাট্টি করি শুধু আসসালামু আলাইকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তুমি 10টা নেকি পাইছো।
আর একজন আইলা, আইয়া কইন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" নবীজিয়ে ফরমাইন, "তুমি 20টা নেকি পাইছো, রহমতুল্লাহ বাড়াইয়া সালাম কওয়ার কারণে 20টা নেকি পাইছো।" আর একজন আইলা, আইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সালাম করইন, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "তুমি 30টা নেকি পাইছো।" সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে 30 নেকি পর্যন্ত কইছইন। আল্লাহ তাআলা খুশি অইয়া যদি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি নেকি দেইন, এটাতে কোনো অসুবিধা নাই। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে 30 পর্যন্ত গিয়া থামি গেছে। এই কারণে আমরাও 30 নেকি পর্যন্ত বর্ণনা করতাম, বিবরণ করতাম।